নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়া মানেই পিঠে খাওয়ার দিন। তো বিভিন্ন রকমের পিঠের রেসিপি আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানে নিয়ে নিয়েছি গাজর। গাজরেরও অনেক রকম রেসিপি হয় বা গাজরের অনেক রকম রেসিপিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি এই গাজরের পুর পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে গাজরগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, গাজরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, গাজরগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নেব। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গাজরের টুকরোগুলোকে দিয়ে পেস্ট করে নেব। এই গাজরের টুকরোগুলোকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, গাজরটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর গাজরটা যখন পেস্ট করবেন তখন কিন্তু একটু জল দেবেন না, যদি প্রয়োজন হয় অল্প একটু দুধ দিয়ে দিয়ে এটাকে পেস্ট করে নেবেন। দেখুন, গাজরটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি আমি। উনুনটাও ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। দেখুন, ঘিটা গরম হয়ে গেছে। এরপর আমি যে গাজরের পেস্টটা বানিয়ে নিয়ে এসেছি, গাজরের পেস্টটা দিয়ে দেবো। এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। দেখুন, গাজরের পেস্টটা কি বেশ ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এটা আমি আতপ চালের গুঁড়ো দিয়ে করছি, আপনারা প্রয়োজন হলে সুজি দিয়েও করতে পারেন। তবে যে কোনো পিঠেতেই সুজির থেকে চালের গুঁড়োর যে পিঠের স্বাদ সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়। তা আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো, দিয়ে এটাকে মিশিয়ে নেব।
দেখুন চালের গুঁড়িটা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এবার এটা কিন্তু ডোটা সেদ্ধ করে নিতে হবে, শুধু মিশিয়ে তুলে নিলেই কিন্তু পিঠে শক্ত হয়ে যাবে। তো এটা যতক্ষণ না ভালো সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু পিঠে নরম হয় না। তো এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর কিভাবে বুঝবেন যে ডোটা তৈরি হয়েছে, অল্প একটু হাতে করে গুঁড়ো নেবো, নিয়ে এরপর ছড়িয়ে হাত দিয়ে দিয়ে দেখলেই বোঝা যাবে। দেখুন হাতের মধ্যে লাগছে না, তার মানে নিশ্চয়ই আমাদের এটা তৈরি হয়ে গেছে। আরও একটা কারণে বোঝা যায়, যখন এই ডোটা অটোমেটিক কড়া থেকে ছেড়ে আসে। দেখুন যখন কড়া থেকে অটোমেটিক ছেড়ে আসবে তখনই বুঝবেন যে এটা ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন গাজরের ডোটাকে আমি নামিয়ে নিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে চালের গুঁড়িটা দেওয়ার পরে। এরপর আমি দেখুন এখানে আমি আগের থেকেই দুধটাকে ঘন করে ক্ষীর করে রেখেছি পুর দেওয়ার জন্য। তা আপনারা যদি দেখুন এই দুধটাকে ঘন করে ক্ষীর করে রেখেছি আগের থেকেই। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে নারকেলের পুরো করতে পারেন, তবে আমাদের সবাই কিন্তু এই ক্ষীরের পিঠেই বেশি পছন্দের বলে আমি এই ক্ষীরটা আগের থেকেই তৈরি করে রেখেছি। দুধটাকে ঘন করে চিনি দিয়ে আর এটা তৈরি করে রেখেছি। এরপর দেখুন হাতে অল্প অল্প করে গুঁড়ি নিয়ে এখান থেকে একটু একটু করে ডো নিচ্ছি। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে, হাতে কিন্তু একটুও লাগছে না। দেখুন এ দেখুন হাতে কিন্তু একটুও লাগবে না। এরপর আপনারা যেরকমভাবে পিঠে তৈরি করেন ঠিক সেরকম সাইজে তৈরি করতে পারেন, সেরকম আকৃতিতে। তো আমাদের এখানে যেরকম পিঠে তৈরি হয় আর কি, আমি সেইভাবেই তৈরি করব। এরকম বাটির মতো খোল করে নিয়েছি। এরপর এর মধ্যে একটুখানি পুর দিয়ে দিলাম। এরপর এই চারদিকটা ধরে আর এই মুখটাকে মুড়ে দিই। আমাদের এখানে কিন্তু এইরকমভাবেই পিঠেটা তৈরি করা হয়। এইবারে এইভাবে একে অনেকে মন্ডা পিঠেও বলে। এ দেখুন অদ্ভুত।
তা আপনাদের ওখানে যেভাবে মানে যাদের ওখানে যেরকম পিঠে তৈরি করার নিয়ম আর কি, তারা তো সেইভাবে করতে পারেন, এইভাবেও পিঠেটা তৈরি করা যায়। তো যেখানে যার যেরকম সুবিধা আর কি। দেখুন অনেক জায়গাতেই কিন্তু লম্বা লম্বা পিঠে তৈরি করে, কিন্তু আমাদের এখানে এরকম পিঠের প্রচলনটাই বেশি।
কেমন করে পুরটা ঢুকাচ্ছ।
দেখুন সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেল। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? এই দেখুন সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কি শুধু পিঠেগুলোই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। উনুনের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি জল, জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। জলটা ফুটে গেছে, এরপর আমি এই পিঠেগুলোকে দিয়ে দেবো। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর পিঠেগুলো সেদ্ধও হয়ে গেছে, ওই জন্য জলের থেকে ওপরে উঠে এলেই বুঝবেন যে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে তুলে নেব। দেখুন সমস্ত পিঠেগুলোকে ভাপিয়ে আমি তুলে নিয়েছি। আর পিঠেগুলো দেখেছেন, আমাদের পদ্ধতিতে পিঠে করলে পিঠেটা কতটা নরম হয়, এবং এটা একদম দুদিন পর্যন্ত নরম থাকবে, মানে যতক্ষণ না পিঠেটা নষ্ট হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নরম থাকবে। তো এইভাবেও কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি একটু আর একটু বেশি সুস্বাদু করার জন্য কড়ার মধ্যে দুধ বসিয়ে দিয়েছি।
দেখুন কড়াতে দুধটা ফুটে গেছে। আমি এটাকে আরও একটু বেশি সুস্বাদু করার জন্য দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট আমুল দুধ। পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। আপনারা মিষ্টিটা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। যেহেতু ক্ষীরের পুরটাতে মিষ্টি দেওয়া আছে, আমি তার জন্য খুব একটা বেশি মিষ্টি দিলাম না। এই দেখুন দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি এরকম ঘন করে নিয়েছি। এই দেখুন, এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
বলো।
এই দেখুন, এই দুধটা যে ঘন করে নিয়েছি সেটা আমি এই দুধের পিঠেগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেল গাজরের পুর পিঠে। আপনারা তো অনেক রকম পিঠেই খেয়েছেন চালের গুঁড়ো দিয়ে বা সুজি দিয়ে। তা সুজি এবং চালের গুঁড়োর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। পিঠে মানেই কিন্তু চালের গুঁড়ো। তা আপনারা প্লিজ এই শীত থাকতে থাকতে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটু একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, দেখেছেন? এই দেখুন কতটা নরম দেখুন। আর এই যে ভেতরের পুরটা, এই দেখুন, এই যে ভেতরের পুরটাই দেখুন, আর কতটা নরম হয়েছে দেখতে পেয়েছেন? পিঠেটা একটু খেয়ে দেখি।
ফেলে দাও। হুম। একবার অন্তত বানিয়ে খাও।
সুপার খেতে হয়েছে, আর কতটা নরম হয়েছে দেখছেন তো। তা প্লিজ আমি যেভাবে বানালাম আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই শীত থাকতে থাকতে গাজরের সময়, গাজর অবশ্য সারা বছরই পাওয়া যায় এখন, তো এই গাজরের দিয়ে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, অন্য পিঠে খাওয়ার কথা ভুলেই যাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সাবস্ক্রাইব করতে।